আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি যে এখানে খুবই ভয়ঙ্কর, আর এখানে আমি একাই আছি, আর এখানে এতটা যে ভয়ঙ্কর যে যা বলারও বাইরে। তো এই জায়গাটাতে আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আসলে এইখানে এমন এক পরিস্থিতিতে থাকা যায় যা কল্পনার বাইরে। এখন তো রাত প্রায় 2টা বাজে। এই শীতের মধ্যে আপনাদেরকে কিছু শেয়ার করার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটি তৈরি করলাম। আর এই জায়গাটা দেখছেন একদম খুবই একটা ভয়ানক অবস্থা। এটা কিন্তু অনেকটাই ভয়ানক আর অনেকটাই ভয়ানক জায়গা। সবাই চোখ রাখুন ভিডিওটি দেখার জন্য। আমি এই যে আলো মারলাম, আলো মেরে এখন দেখাবো আপনাদেরকে কি অবস্থাতে ওরা কি রকম করে কি করতেছে। এই যে দেখেন, ওই যে গাছের মাথাতে কিভাবে হাঁটাহাঁটি করছে, এক গাছ থেকে আর এক গাছ, আর এক গাছ থেকে আর এক গাছে, ওই যে গাছের মাথায় হাঁটাহাঁটি করছে। আসলে আমার নিজেরও ভয় লাগছে এত রাতে একা একা আপনাদেরকে জীবনের রিস্ক নিয়ে ভিডিও করছি। ওরা নিজেও বুঝতে পারছে না কিভাবে কি করবে। আমার আলো মারাতে ওরা শুধু নীরবতাভাবেই শুধু হেঁটে যাচ্ছে আর হেঁটে যাচ্ছে। তো
বন্ধুরা, আমি এর গভীর রাতে আপনাদেরকে ভিডিও করছি, আপনাদেরকে একটা রিস্ক নিয়ে আপনাদেরকে একটা কিছু শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। তো অবশ্যই ভিডিওটা এতভাবে যে শেয়ার করবে যে যাতে সবাই যাতে বুঝতে পারে এই ভয়ানক একটি বাড়ি, এই ভয়ানক একটি বাড়িতে যে এতটা ভয়ানক অবস্থা যা বলারও বাইরে। এত রাতে এত শব্দ, এত নির্ঝুমভাবে নীরবতাভাবে শব্দ করছে যা বলারও বাইরে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর brothers tazul ফেসবুক পেজের সাথে সবাই থাকবেন।
আর এখন রাত কিন্তু 2টার বেশি বাজে। আমি আপনাদেরকে কি দেখালাম, আসলে এরকম যদি ভিডিও আরও দেখতে চান, আমি এরকম ভিডিও আপনাদের সাথে আরও শেয়ার করব। আপনারা সবাই বেশি বেশি করে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।